নিউজিল্যান্ডের শিক্ষক, নার্স, চিকিৎসক, দমকলকর্মী এবং সরকারি খাতের কর্মচারীসহ ১০০ হাজারেরও বেশি মানুষ কর্মবিরতিতে যোগ দিয়েছেন। তাদের দাবি, সরকারি খাতে বেতন বৃদ্ধি ও সরকারি সুযোগ সুবিধা বরাদ্দ দিতে হবে। বিক্ষোভে অংশ নিয়ে বিক্ষোভকারীরা বলেন, তাদের এই লড়াই ও আন্দোলন সবার জন্য।
Hey, we've just got to fight for it, eh? Because it's just unfair. All out there, we've got to support our whānau and our community, right? It's all about that.
দেশজুড়ে ছোট বড় শহরে বিক্ষোভ মিছিল হয়েছে, যেখানে কর্মীরা ব্যানার হাতে স্লোগান দিয়েছেন ও বক্তব্য রেখেছেন। এক বিক্ষোভকারী বলেন, বেতন বৃদ্ধির প্রসঙ্গ নিয়ে তিনি বহু আগে থেকেই আন্দোলন করে যাচ্ছেন।
We've been doing this since the first protest for nurses was in 1985, and that was the badge. It was nurses are worth more, and we're still doing it. We're still asking for more for our nurses.
এদিকে বৈরী আবহাওয়ার কারণে বাতিল হয়েছে ওয়েলিংটন ও ক্রাইস্টচার্চের কিছু কর্মসূচি। বিভিন্ন ইউনিয়নের যৌথ বিবৃতিতে বলা হয়েছে, গত কয়েক দশকের মধ্যে এটি সবচেয়ে বড় কর্মবিরতি। অন্যদিকে সরকার এই আন্দোলনকে ইউনিয়নের উদ্যোগে রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত বলে মন্তব্য করেছে। তবে এই দাবিকে নিজের অধিকার বলে মনে করেন এক বিক্ষোভকারী।
We are here simply to say to the government, collectively, we need the resources. This is about doing the job that the public wants us to do. This is the public service. We work for everybody.
বিশ্লেষকরা বলছেন, এই আন্দোলন বর্তমান মধ্যডানপন্থী সরকারের প্রতি জনগণের অসন্তোষের ইঙ্গিত বহন করছে। সাম্প্রতিক জরিপে দেখা যাচ্ছে, শাসক জোটের জনপ্রিয়তা কমলেও বিরোধীরা এখনও স্পষ্ট অগ্রগতি অর্জন করতে পারেনি। Basudebnath, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।